সবচেয়ে বড় গুন্ডা যেটা বাইরে আছে আমুলদা এক তার এই গ্রাম পঞ্চায়েত এখানে আমি সভা করে আজকে দেখিয়ে দিই হাজারের উপর লোকাল লোক ছিল গাড়ি করে আনা লোক হ্যাঁ সিপিএম এর সময় কাউকে করতে দিত না তৃণমূলের সময় কাউকে জিএম বুকের উপরে দাঁড়িয়ে করতে আমি সরবেড়িয়েতেও গেছিলাম তো এইজন্য এখানে এসে বলে গেলাম সাবধান আপনি সিপিএম এর সিনিয়র লিডারদের সম্মান করেন বারবার বলেছেন কিন্তু এই ক্ষেত্রে দাঁড়িয়ে সৌকত মোল্লা বা শেখ শাহজাহান এত সব সিপিএম এর প্রোডাক্ট সিপিএম এর 77 এর নেতা তো এর ছিল না এরা পরবর্তীকালে পুলিশকে হাতে নিয়ে মাফিয়াগিরি করবে বলে সিপিএম করেছে সিপিএম তখন অ্যালাউ করেছে একটা সময় সিপিএম এর যারা বলিষ্ঠ নেতারা ছিলেন তাদের হাত থেকে কাড়িয়ে নিয়েছে আমি তো এটা বারবারই বলি প্রমোদ দাসগুপ্ত বিনয় চৌধুরী এরা কি গুন্ডা মাফিয়া এদের হাত থেকে যখন বিবর্তন হয়ে গেছে যখন আপনার হান্নান মোল্লা সুশান্ত ঘোষ লক্ষ্মন শেটেদের হাতে গেছে ডাবলুআ আনসের হাতে গেছে রেজাক মোল্লা শকত মোল্লার হাতে গেছে তখন সিপিএমের পরিবর্তন হয়েছে অনেকে এসেছে বিজেপির ভোট আপনার দশ পার্সেন্ট থেকে চল্লিশ পার্সেন্ট হলো কার ভোট মেজরটা তো বামপন্থী ভোট আর কিছু তৃণমূলের ভোট বিজেপিকে কে বিজেপি ধরুন এবারে আরও বাড়বে কার ভোট আছে যারা একুশে মমতা ব্যানার্জিকে দিয়েছিল তারা আমাদের দেবে যারা ভুল বুঝে বামফ্রন্টকে দিয়েছিল তারাই আসবে তখনই তো ভোটটা বাড়বে স্বাভাবিক কথা না না এ তো নয় কারণ বিজেপি তো আপনার ফরমেটেবল ডিপেন্ডেবল অল্টারনেট এবং বিজেপি বিধানসভার পারফরমেন্স আমি অপোজিশন লিডার হিসেবে বলছি না করে দিই আমাদের লড়াইটা তো সর্বাত্মক সেই সব সভাতে গিয়ে গালাগালি না না প্রধানমন্ত্রী ওর নাম ধরেনি উল্টোপাল্টা কথা বলে লাভ নেই প্রধানমন্ত্রী খেয়ে সব ওকে কাউন্টার করে আমি বলবো তাহলে উনার ভাইপো সুপ্রিম কোর্টে গিয়ে রক্ষা কব জেনেছেন কেন যদি দেখার দেখার মতো চ্যালেঞ্জ নিতে চায় এত যদি ক্ষমতা থাকে তাহলে ভাইপোকে সুপ্রিম কোর্টে গিয়ে রক্ষা কবচ জানতে হয়েছে কেন যে আমি ভোটে লড়বো প্রচার করব দশই জুন পর্যন্ত আমাকে যেন গ্রেপ্তার করা না সাহস যদি থাকে কোর্টের কাছ থেকে গিয়ে প্রোটেকশন আনছে কেন সে অধিকার তার আছে কোর্টও দেওয়ার অধিকার আছে কিন্তু যান কেন তারপরে এসে বাজারে গরম গরম কথা বলে বাড়িপুরে সভা থেকে মুখ্যমন্ত্রী বলেছেন যে ভোটের আগে আবার সহকাতদেরকে নোটিশ দিয়ে একটু ভয় দেখানোর চেষ্টা এটা নতুন নাকি এখানকার সব ভাটাতে কয়লা সাপ্লাই দিয়েছে সবাই জানে পোস্ট পল ভায়োলেন্সে খুন করেছে সবাই জানে